মদিনা মদিনা আশেকো মুমিনের ঠিকানা। সবাই মদিনা মদিনা আশেকো মুমিনের। আর বড় আওয়াজ বলতে হবে মদিনা মদিনা। আরে মদিনা মদিনা আশেকো আরে দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে কাঁদো তোমরা, হও না নবীর দিওয়ানা। মদিনা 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 বলতে পারেন, আশেক ও মদিনা বলার আওয়াজ কেন ছোট হয়ে যায় কেন? এটা আপনারা আজকে প্রথম শুনতেছেন, আগে শুনেন নাই? একটু বড় আওয়াজ বলেন না। মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা, ভাইজান মদিনা মদিনা। আর দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে কাঁদো তোমরা, হও না নবীর দিওয়ানা। মদিনা মদিনা। আর জালালউদ্দিন সুয়ুতি 75 বার দেখল নবীজি। আরে জালালউদ্দিন সুয়ুতি আরে 75 বার দেখল নবীজি। আরে এতবার দেখিয়াও নবীর, আরে এতবার দেখিয়াও নবী, তৃপ্তি তাহার মিটিল না। মদিনা মদিনা। আর বড় আওয়াজ বলতে হবে মদিনা মদিনা। জালালউদ্দিন সুয়ুতি 75 বার আমার নবীজিকে দেখেছে। সুবহানাল্লাহ বলুন। আমরা কি আমাদের নবীজিকে দেখেছি? দেখেছি। হাদিস শরীফের মধ্যে আসছে, যে ব্যক্তি আমার নবীজিকে স্বপ্নে দেখেছে সে বাস্তবে দেখেছে। সুবহানাল্লাহ বলুন না। যে ব্যক্তি আমার নবীজিকে একবার স্বপ্নে দেখবে তার জন্য কি হয়ে যাবে?
কি বলে না? জাহান্নামের আগুন কি হয়ে যাবে? কি হয়ে যাবে? কি হয়ে যাবে? হারাম। আরাম না হারাম কি? যে ব্যক্তি আমার নবীজিকে একবার স্বপ্নে দেখবে তার জন্য কি হয়ে যাবে? জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে, তার জীবনের গুনাহও মাফ হয়ে যাবে। সকলে বলেন না সুবহানাল্লাহ। সেজন্য জালালউদ্দিন সুয়ুতি 75 বার আমার নবীজিকে স্বপ্নে দেখেছেন, তার তৃপ্তি মিটে নাই। আল্লাহ সবাইকে, এখানে যত মুমিন মুসলমানরা বসেছেন আজকে এই মিলাদুন নবীর সদকায়, আল্লাহ তাদের সবাইকে একবার হলে, আল্লাহ আমাদের সবাইকে একবার হলেও নবীজির দিদার নসিব করে দিন। সেজন্য হুজুর বলতেছেন, জালালউদ্দিন সুয়ুতি 75 বার দেখলো নবীজি, আর এতবার দেখিয়াও নবীর, এতবার দেখিয়াও নবী তৃপ্তি তাহার মিটল না। মদিনা আশেক মুমিনের ঠিকানা, মদিনা মদিনা। আর নবীর শ্রেষ্ঠ সাহাবী হযরত আবু বকর সিদ্দিকী, নবীর শ্রেষ্ঠ সাহাবী আরে হযরত আবু বকর সিদ্দিকী, আর ভালোবেসে শুইল পাশে, আরে ভালোবেসে শুইল পাশে, যায়া একবার দেখো না মদিনা মদিনা। সবাই মদিনা মদিনা। আরে দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে কাঁদো তোমরা, ও না নবীর দিবানা। মদিনা আশেক মুমিনের ঠিকানা, ভাইজান মদিনা মদিনা। আরে কালো হাবশি বেলাল, আরে ভালোবাসলো ওই পাগলে, আর কালো হাবশি বেলাল, আরে ভালোবাসলো ওই পাগলে। আর ইসলামের প্রথম মুয়াজ্জিন আর বানাইলেন রাব্বানা, ইসলামের প্রথম মুয়াজ্জিন বানাইলেন রাব্বানা। আর মদিনা মদিনা।
বেলাল হাবশি কি ছিল? কালো ছিল। কি ছিল? অনেকে আমরা মনে করি স্মার্ট, সুন্দর হলে তার ইমানটাও সুন্দর, ওইরকম না। কালো মানুষের ভিতরে ইমান অনেক সুন্দর ইমান থাকে, আমাদের ইমান ঠিক নাই।
আসসালামু আলাইকুম।
কালো হাবশি বেলাল, যিনি আজান দেওয়ার সাথে সাথে আরশের দরজা পর্যন্ত খুলে যেত। সুবহানাল্লাহ বলুন। যিনি আজান দেওয়ার সাথে সাথে সূর্য উদয়ন হতো। সূর্য কি হতো? উদয়ন হতো, সূর্য উঠে যেত। আমার নবীজিকে এত ভালোবাসতেন, আমার নবীজি ওনাকে এত ভালোবাসতেন, তাকে আল্লাহ ইসলামের প্রথম কি বানায় দিলেন? মুয়াজ্জিন বানায় দিলেন। ওই জন্য ইমাম সাহেব মুয়াজ্জিন সাহেবদেরকে কদর করবেন। অনেকে ইমাম সাহেব মুয়াজ্জিন সাহেবদেরকে কি করে জানেন? ওদের কাজ ওদের করতে দেন। আপনার আত্মীয় স্বজন যখন মারা যায় তখন ওদেরকে প্রয়োজন হয়, বাচ্চা একটা হয়ে গেলে নবজাতক শিশু হলে তখন ওনাকেই প্রয়োজন হয়, কিন্তু কাজের বেলা ওনাদেরকে আমরা রাখি না, এদের কাছে এরা করবে। ওদেরকে আমরা থার্ড ক্লাস। বর্তমান সময়ে ইমাম সাহেব মুয়াজ্জিন সাহেবদেরকে, ইমাম খতিব সাহেবদেরকে আমরা থার্ড ক্লাস মনে করি, অথচ এদেরকে হাসরের ময়দানে সুপারিশের একটা টপকা দেওয়া হবে, তোমার পিছে কারা কারা নামাজ পড়েছে ওদেরকে তোমরা ডাকিয়ে নিয়ে আসো। তখন কি করবেন? এখন থেকে ইমাম সাহেব মুয়াজ্জিন সাহেবদেরকে কি করবেন? কদর করবেন। আমি নাত রসুলের অনুপাতে আপনাদেরকে বলছি, ওগুলা খেয়াল রাখবেন। সেজন্য হুজুর বলতেছেন, কালো হাবশি বেলাল আরে ভালোবাসলো ওই পাগল হে, আরে কালো হাবশি বেলাল আরে ভালোবাসলো ওই পাগল হে, আর ইসলামের প্রথম মুয়াজ্জিন আর বানাইলেন রব্বানা মদিনা মদিনা ভাইজান মদিনা মদিনা। আরে দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে কাঁদো তোমরা। আওয়াজ নাই, ইমান নাই, আপনাদের মনোযোগ নাই। আমি দেখতেছি, আমি ছেড়ে দিচ্ছি, আপনারা এখনো নিতে পারতেছেন আমার নাত রসুলগুলো। মদিনা মদিনা না ভাইজান মদিনা।
দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে, দিদার চেয়ে কাঁদো তোমরা, হও না নবীর দিবানা। মদিনা মদিনা না ভাইজান, মদিনা মদিনা। দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে না নবীর দিবানা। মদিনা মদিনা মদিনা।